এই বাইঞ্চোদ! আমি মাইরে ফেলবো। আরে ছাড়, আরে ছাড়, আমার দাবাই ছাড়।
দর্শক মণ্ডলী, স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে আর বাংলাদেশে রেখে গেছে কিছু তার প্রেতাত্মা, যাদের ভিতরে কিছুদিন পর পর ভূত চাগান দেয়। দর্শক মণ্ডলী, এই যে আনসার সদস্যরা যে দাবি নিয়ে তারা আজ সচিবালয় ঘেরাও করলো, সেখানে সমন্বয়ক যারা ছিল তাদেরকে আটকে রাখলো, ছাত্রদের উপর হামলা করলো, এতদিন তাদের সেই দাবি দাবা কোথায় ছিল? তাদের সেই চাকরি জাতীয়করণ করা এই বিষয়টি এতদিন কোথায় ছিল? তারা স্বৈরাচারী শেখ হাসিনার কাছে কেন তারা এতদিন এই কথাটা বললো না? দর্শক মণ্ডলী, আজকে নতুন করে তাদের এই অজুহাতের মাধ্যমে দেশটাকে আবার অস্থিতিশীল করতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, হঠাৎ করে আজকে 10টার দিকে রাত সচিবালয়ের সামনে আনসাররা ছাত্রদের উপর হামলা শুরু করে। পরবর্তীতে কি হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা আছে, কেন আনসাররা আবার নতুন করে এই ধরনের দাবি দাবা নিয়ে রাজপথে নামলো, তাদের পর সর্বশেষ কি অবস্থা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুনতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, হঠাৎ করে আনসাররা কেমন যেন খেপে উঠলো, যেমন খেপে উঠেছিল সেই স্বৈরাচারী শেখ হাসিনা। এদেশের মানুষের রক্ত চুষে চুষে দেশটাকে শেষ করে দিয়ে শেষ পর্যন্ত পালিয়ে গিয়েছিল, আর রেখে গিয়েছে কিছু এই সমস্ত প্রেতাত্মাদের, যারা কিনা স্বাভাবিক অবস্থা, সারা বাংলাদেশ আজ বন্যায় অসহায় হয়ে পড়েছে, মানুষ বন্যার্তদের সহায়তার জন্য ছুটে যাচ্ছে, বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য হাহাকার করছে, আর সেখানে এই সমস্ত আনসারেরা এখন তাদের দাবি দাবা নিয়ে সচিবালয়ের সামনে সচিবালয় ঘেরাও করছে। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করুন, এদের কমন সেন্স কতটুকু? এরা কি আসলেই তাদের দাবি দাবার জন্য রাজপথে নেমেছে, নাকি দেশটাকে আবারও নতুন করে অস্থিতিশীল করার জন্য নেমেছে? একবার নিজের কাছে প্রশ্ন করুন এবং উত্তরটি কমেন্টে লিখে যাবেন। দর্শক মণ্ডলী, কি হয়েছিল? হঠাৎ করে গত 2 দিন যাবৎ এই আনসার সদস্যরা রাজপথে নেমেছে, তাদের যে চাকরি ছিল সেই চাকরি জাতীয়করণ করতে হবে। কেন এতদিন তোমরা জাতীয়করণের জন্য কেন রাস্তায় নামনি? যতদিন স্বৈরাচারী শেখ হাসিনা ছিল তখন তোমাদের এই দাবি দাবা কোথায় ছিল? আমি এইটাই শুধু প্রশ্ন করতে চাচ্ছি, কোথায় ছিল সেই দাবি দাবা? এখন স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠন হলো। এখন বাংলাদেশটাকে সবাই মিলে, যারা নতুন উপদেষ্টা ছিল তারা সবাই মিলে বাংলাদেশটাকে সঠিকভাবে গড়ে তোলার জন্য চেষ্টা চালাচ্ছে। এইদিকে আবার চলে আসলো বন্যা, ভারত ওদিকে ফারাক্কা বাঁধ, ডম্বুর বাঁধ, এগুলো বাঁধ খুলে দিল, বাংলাদেশের পূর্বাঞ্চল ফেনী, নোয়াখালী, কুমিল্লা পানিতে তলিয়ে গেল। মানুষ এখন দেশ গঠন করার থেকে বেশি ইম্পর্টেন্ট মনে করছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। সবাই সেখানে ছুটে যাচ্ছে, তাদের নিয়ে হাহাকার করছে, তাদের কিভাবে খাবার দেওয়া যায়, তাদের কিভাবে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায়, এইটা নিয়ে মানুষ চিন্তা করছে। এইদিকে 10টার সময় আজ আজ 25শে আগস্ট রাত 10টার সময় তারা কি করলো, ওই যে সচিবালয়ের সামনে গেল, সেখানে সচিবালয়ের ভিতরে সমন্বয়করা ছিল, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, তাদের সহ সচিবালয়ের যত কর্মচারী কর্মকর্তা ছিল তাদেরকে তারা আটকে রাখলো। সেখানে তাদেরকে বের হতে দিচ্ছ না। কিছুক্ষণ পরে এই আনসার সদস্যরা ওখানকার উপস্থিত কিছু ছাত্র জনতার উপরে হামলা শুরু করলো, অতর্কিত হামলা শুরু করলো। দর্শক বলে কেমন হামলা শুরু করলো আমরা একটু দেখে আসি, তারপর আরো বিস্তারিত আলোচনা আছে।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে। এই আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে ঢাকা ইউনিভার্সিটি এসেছিল, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে অস্ত্র নিয়ে হামলা করেছে। আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে। এই যে দেখেন, এই যে একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে, এই যে দেখেন একজন শিক্ষার্থীকে, এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, এই যে ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য। কোনটা? এই এই বাইঞ্চোদ! এই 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 ছাড়! আরে ছাড়! আরে ছাড়! ছাড়! আরে ছাড়! ছাড়! আরে আরে ছাড়! আমি মারে ফেলবো। আরে ছাড়! আরে ছাড়! আমার বাইরে ছাড়! আমার বাইরে ছাড়! আমার বাইরে ছাড়! আমার বাইরে ছাড়!
আমার বাইরে ছাড়, ওই ওই আমার বাইরে ছাড়।
দর্শক মণ্ডলী, এগুলো অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত, অবশ্যই, এবং এর পিছনে কেউ না কেউ কলকাঠি নাড়ছে, এটা কিন্তু আমাদের আর কারোর বুঝতে বাকি নেই। এই আনসার সদস্যরা ওই উত্তেজিত হয়েছিল, সাথে সাথে সেখানে সেনাবাহিনী চলে গেল, তাদেরকে এখন এক জায়গায় দেখলাম বসায় রাখছে, রেখে তাদেরকে এখন নিরাপত্তা দিচ্ছে। কারণ সাথে সাথেই যখন এইভাবে আনসার সদস্যরা ছাত্রদের উপর হামলা করছিল, ঢাকা ইউনিভার্সিটি থেকে সমস্ত ছাত্ররা রাজপথে নেমে গেছে, তাদের উপরে নির্যাতন শুরু করা হয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছে। আনসাররা এখন আল্লাহ আল্লাহ বলে বাঁচছে না, কারণ তাদের উপরে আবারও আক্রমণ হতে পারে। দর্শক মণ্ডলী, এখন পরিস্থিতি শান্ত আছে, সেনাবাহিনী সেখানে পৌঁছে গেছে। কারণ সেনাবাহিনী দেখছি আমরা, মানে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পাওয়ার পর এই ধরনের অস্থিতিশীল পরিবেশটাকে শান্ত করার জন্য খুব ভালোভাবেই কাজ করছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে একটা ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, মাওলানা মিজানুর রহমান আজহারী, তিনি কিন্তু বাংলাদেশে নাই, তিনি খুব সুন্দর কথা বলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অসময় কেন আনসাররা দাবি দাবা নিবে, ফ্যাসিস্ট মনোভাব নিয়ে রাস্তায় নামলে তাদেরকে কিভাবে দমন করতে হয় সে বিষয়ে কিন্তু ছাত্র জনতা পিএইচডি অর্জন করে ফেলেছে। কারণ হাসিনার মতো স্বৈরশাসককে এই ছাত্র জনতা বাংলাদেশ থেকে উৎখাত করলো, আর এই সমস্ত ছোট্ট ছোট্ট আনসার বাহিনী এদেরকে দমন করতে কোনো সমস্যা হবে না। দর্শক মণ্ডলী, আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন। আনসার সদস্যরা হঠাৎ করে রেগে গিয়েছিল, পরবর্তীতে আরও একটা ভিডিও দেখলাম যে আনসার সদস্যরা তারা কর্মবিরতি পালন করছিল, সেটা তারা প্রত্যাহার করেছে। একটা ছোট্ট ভিডিও দেখুন।
জি, আমরা ইনশাল্লাহ এন থেকে বের এই স্থান ত্যাগ করার পর সবাইকে আমরা যে নেতৃত্ব দিয়েছি 19 সমন্বয় কমিটি, সবার পক্ষ থেকে তাদের দিকে নির্দেশ থাকবে যে যারা আন্দোলনরত আছে সবাই সবার কর্মস্থলে ফিরে যাবে এবং কর্মবিরতি প্রত্যাহার করে সবাই সবার অবস্থানে চাকরিতে নিয়মিত হবে, নিয়মিত ডিউটি করবেন।
তো একটা কথাই আছে যে ঠেলায় পড়লে ঢেলায়ও নামাজ পড়ে, আর ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন আনসার সদস্য ঠেলায় পড়ে তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছে। দর্শক মণ্ডলী, আপনার এই ব্যাপারে কোনো মতামত জানাতে চাইলে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর নতুন দর্শকদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।